মৃত মানুষ পার্শ্বে কান্না করা, আমাদের কান্না করা যাবে কি যাবে না? এই মশলাটাও শুনেলেন ভালো করে, এই মা বোনের আপনারা ভালো করে শুনেন। মশলা হলো যে স্বামী যদি মারা যায়, ছেলে যদি মারা যায়, বাবা যদি মারা যায়, মা যদি মারা যায়, শ্বশুর শাশুড়ি যদি মারা যায়, জি আত্মীয় স্বজন যদি মারা যায়, তবে তার মহব্বতে কান্না তো আসবে, কান্না তো অটোমেটিক আসবে, কিন্তু আওয়াজ করে নয়। বাপের মহব্বতে কান্না আসবে, মায়ের মহব্বতে কান্না আসবে, ছেলে মেয়ের মহব্বতে কান্না আসবে, তবে সেটা হাউমাউ করে আওয়াজ করে নয়, বিনা আওয়াজে চোখের জল আসবে, এটা যায়। কথা বুঝতে পারলেন? কিন্তু চুল নচিয়া কান্না করা, বুক চাপড়িয়ে কান্না করা, মাটিতে এরকম করে হাত মেরে কান্না করা, উচ্চ আওয়াজে কান্না করা, এটা শরীয়তে নাজায়েজ, এটা জায়েজ নয় মুসলমান। কথা বুঝে নিলেন? এইরকম আওয়াজ করে মা আপনারা ভালো করে শুনেন, স্বামী, ছেলে, মেয়ে, স্ত্রী, বাবা, মা মারা গেলে চোখে জল আসবে, চোখ দিয়ে জল ঝরবে, কাঁদবে, কিন্তু আওয়াজ করে নয়। আওয়াজ করে কান্না করা নিষেধ। আর এই রকম চুল নোচা, চেহারাতে মারা, বুকে মারা, মাটিতে মারা, মারিয়া কান্না করা, এটা জায়েজ নয়। আর নোহা করে কান্না করা হারাম। কথা বুঝে নিলেন মশলা? বেরাদার, মৃত ব্যক্তির পাশে বসে কোরআন মাজিদ পড়া চলবে কি চলবে না? কোরআন মাজিদ পড়া যাবে কি যাবে না? হ্যাঁ, শরীয়তে মশলা হলো যে মৃত ব্যক্তিকে গোসল দিয়ে দেন, গোসল দিয়ে একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে দেন, দিয়ে তার পাশে বসে কোরআন মাজিদ পড়া জায়েজ মুসলমান। তবে তার পাশে কেউ যেন হই হট্টগোল না করে। যারা 10 জন, 12 জন, 15 জন যারা কোরআন মাজিদ পড়বেন, তারা উচ্চ আওয়াজে পড়বেন না, তারা নিম্ন স্বরে পড়বেন, যে একজনের আওয়াজ আরেকজন যেন শুনতে না পায়। মশলা হলো যে একের অধিক ব্যক্তি এক জায়গাতে বসে যদি কোরআন মাজিদ পাঠ করে, হুজুর সদরুস শরিয়া আলাইহি রহমা রিদওয়ান তিনি বাহরে শরিয়াতে লিখেছেন যে একাত্রিত হয়ে উচ্চ আওয়াজে কোরআন শরীফ পড়া হারাম।
উচ্চ আওয়াজে পড়া চলবে না। কোরআনখানিতে গিয়ে, কুলখানিতে গিয়ে বা মৃতর বাড়িতে আপনি কোরআন মাজিদ পড়বেন আস্তে আস্তে, আপনার আওয়াজ আপনি শুনবেন, আপনার আওয়াজ অন্য কেউ শুনবে না। কথা বোঝা গেল? মৃত ব্যক্তিকে গোসল দিয়ে দেওয়ার পর তার উপরে একটা কাপড় চাপা দিয়ে তার পার্শ্বে আপনি কোরআন মাজিদ পড়তে পারেন, কোরআন মাজিদ শরীফ পড়া যায়। অথবা মৃত ব্যক্তির পার্শ্বে না পড়ে অন্য ঘরে পড়ছেন, অন্য জায়গাতে পড়ছেন, এখনো গোসল দেওয়া হয়নি, এখনো গোসল দেওয়া হয়নি, ওর পার্শ্বে যারা কান্নাকাটি করছে আত্মীয় স্বজন তারা বসে আছে, কিন্তু গ্রামের অন্যান্য মহিলারা কোরআন মাজিদ পড়ছে, তো ওরা দূরে অন্য ঘরে অন্য কামরাতে কোরআন মাজিদ আস্তে আস্তে পড়তে পারে, সেটাও যায়। কিন্তু মৃত ব্যক্তির পার্শ্বে বসে হবে না। জায়েজ হলো গোসল দেওয়ার পর আপনি মৃত ব্যক্তিকে ঢেকে দিয়ে তার পার্শ্বে কোরআন মাজিদ পাঠ করুন।